নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ফুটবল সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই ইন্ট্রোডাকশন ছাড়াই ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই মনে করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, গতকাল মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পর কি বলছে মোহনবাগান দলের champion coach Jose Molina. Jose Molina তাকে যখন জিজ্ঞেস করা হয় যে শিল্ড জয় নিয়ে কতটা খুশি, মলিনা তিনি বলেন, আমি প্রচণ্ড খুশি শিল্ডটা জিততে পেরে। আমার এসে প্রথম লক্ষ্য ছিল যে মোহনবাগান দলকে আরও একবার চ্যাম্পিয়ন করা। আমরা আগের সিজন চ্যাম্পিয়ন ছিলাম, তাই এই সিজনে আমার জন্য কাজটা আরও কঠিন ছিল। আমি আমার খেলোয়াড়দেরকে বলেছিলাম, লাস্ট সিজন তোমরা চ্যাম্পিয়ন হয়েছো, এই সিজনকেও তোমাদের ওপর চাপ আরও বাড়বে, কারণ প্রত্যেক কটা দল তোমাদের বিরুদ্ধে সেরা ফুটবল খেলার চেষ্টা করবে এবং পরপর ISL champion হওয়া, লিগ শিল্ড জেতা, এটা কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। এই জয়টা কতটা উপভোগ করছে মলিনা, তিনি বলেন যে এই জয়টা প্রচণ্ড উপভোগ করেছি। আমি মোহনবাগান দলে যুক্ত হওয়ার পর প্রতিদিন নিজের মধ্যে আলাদা উপভোগ করেছি এবং দল যে এত ভালো খেলে ট্রফি জিততে পেরেছে সেই জন্য আমি খুশি, দলের জন্য খুশি, ম্যানেজমেন্টের জন্য খুশি, মালিকের জন্য খুশি, কোচিং স্টাফের জন্য খুশি। সবথেকে বেশি যার জন্য খুশি সেটা হচ্ছে মোহনবাগান দলের সমর্থকের জন্য আমি সবথেকে বেশি খুশি। মোহনবাগান দল এখন কি বিশ্রাম করবে? মলিনা তিনি বলেন যে অবশ্যই এখন মোহনবাগানের সমস্ত বিদেশি প্লেয়ারকেই ছুটি দেবো এবং ভারতীয় প্লেয়াররা যারা খেলতে যাচ্ছে ন্যাশনাল টিমে, আশা করবো তারা সুস্থভাবেই ফিরবে। তবে আমাদের কিন্তু এখানে থামলে চলবে না, আমাদের এরপরে টার্গেট হচ্ছে ISL trophy জেতা। এর আগের সিজনে মোহনবাগান লিগ শিল্ড জিতেছিল কিন্তু ট্রফি জিততে পারিনি, তবে এই সিজনে আমি ট্রফি এবং শিল্ড দুটোই জিততে চাই। পাশাপাশি মলিনা তিনি মোহনবাগানের ডিফেন্স নিয়ে প্রশংসা করেছেন এবং একটা তো বলতেই হবে, সমর্থকদের নিয়ে কিন্তু অনেক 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 প্রশংসা করেছেন মলিনা। তিনি বলেছেন, এই বছর আমি মনে করি মোহনবাগানের সমর্থকরা আমাদের সবথেকে বেশি ইন্ধন, সবথেকে বেশি উৎসাহ দিয়েছিলেন। কারণ আমি এত ক্লাবের কোচিং করিয়েছি, এত সেরা ক্লাব, এত সেরা সমর্থক বহুল ক্লাব আমি কোনোদিন দেখিনি, যেখানে হোম হোক অথবা অ্যাওয়ে হোক, আমাদের সমর্থকরা কোনোদিন একা মাঠে ছাড়েনি। যখনই ঘরের মধ্যে আমাদের খেলা হয় তখনই এত সমর্থক খেলা দেখতে আসে, আমার মনে হয় না যেন আমরা এক্সট্রা কোনো প্লেয়ার নিয়ে ফুটবল খেলছি, মনে হয় যে আমাদের 12টা প্লেয়ারে ফুটবল খেলছি। তাই যেই দলের এত আমেজিং সাপোর্টার, সেই দলকে চ্যাম্পিয়ন করাতে পেরে সত্যি নিজেকে গর্বিত মনে হচ্ছে। তবে আমি এইটুকুনি বলতে পারি যে সমর্থকদের এখানেই কিন্তু থামলে চলবে না, সমর্থকদের ভবিষ্যতে আমি কিন্তু আরও আনন্দ দিতে চাই। অর্থাৎ মলিনা কিন্তু সমর্থকদের এইভাবেই thank you বললেন। তার পাশাপাশি মলিনা আরও অনেক কিছু বলেছেন সমর্থক নিয়ে, প্লেয়ার নিয়ে, ক্লাব নিয়ে, তো সেটা আমি বলছি না, যেগুলো গুরুত্বপূর্ণ সেটাই আমি আপনাদেরকে বলে দিলাম। তারপরের আপডেটটিতে আসি, সেটা হচ্ছে মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পর প্রায় নানা রকম দেশ থেকেই বার্তা এসেছে, শুভকামনা এসেছে, কিন্তু আসেনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মমতা ব্যানার্জির থেকে।
আইপিএল কেকেআর জেতার পরে কিন্তু মমতা ব্যানার্জি সঙ্গে সঙ্গে লিখে দেয় অভিনন্দন, কিন্তু ফুটবলে যখন মোহনবাগান ভারতে সবার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের নাম, কলকাতার নাম উজ্জ্বল করলো, তখন কিন্তু মমতা ব্যানার্জি এই বার্তাটা দেয়নি, যেটা আমার খুবই খারাপ লেগেছে। কারণ আমরা সবাই জানি দিদি তিনি খেলার সঙ্গে কিন্তু সবসময় ইনভলভ থাকেন, তো ক্রিকেটের পাশাপাশি ফুটবলে কিন্তু আমি চাই দিদি আর একটু ইনভলভটা নিজের বাড়ান। তো আমি এইটুকুনি আশা করেছিলাম। এবং মোহনবাগান সেই 2-3 সপ্তাহ হয়ে গেছে চ্যাম্পিয়ন হয়েছে, তো এর মধ্যে কিন্তু একবারও মোহনবাগানকে বেস্ট উইশেস দেয়নি কলকাতার ওয়েস্ট বেঙ্গলের সিএম মমতা ব্যানার্জি। এবং শুধু মমতা ব্যানার্জি নয়, আমাদের ক্রীড়ামন্ত্রী তিনিও কিন্তু কোনো অভিনন্দন জানায়নি, যেটা আমার কাছে সামান্য হলেও খারাপ লেগেছে। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য কী, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, সঞ্জীব গোয়েঙ্কার বার্তায় কাঁপছে ঠকঠক করে গোটা ভারতীয় ফুটবলের সমস্ত ক্লাব। এটা মোহনবাগানের রুদ্ররূপ নয়, ভয়ঙ্কর রূপ নয়। মোহনবাগান লিগ শিল্ড হাতে পাওয়ার পর সঞ্জীব গোয়েঙ্কা এই ছোট্ট লাইন লিখেছে, যেটা কিন্তু ISL এর অন্যান্য ক্লাবের ম্যানেজমেন্টের জন্য ভয় পাওয়া, বুক কাঁপাটা কিন্তু যথেষ্ট। সঞ্জীব গোয়েঙ্কা তিনি লিখেছেন, we have made history but this is just beginning. মানে আমরা অবশ্যই ইতিহাস তৈরি করেছি, কিন্তু এইটা সবে শুরু। ভাই আমি তো মনে হচ্ছে যে এর পরের সিজনে মোহনবাগান আরও কাঁপাতে চলেছে কিছু বিশ্বমানের বিদেশি নিয়ে। কারণ মোহনবাগান এবং সঞ্জীব গোয়েঙ্কা আপ্রাণ চেষ্টা করছে প্রথমত আইপিএল ট্রফিটা ঘরে তোলার এবং দ্বিতীয়ত এএফসি ট্রফিটা ঘরে তোলার। আমি শিওর বলছি গোয়েঙ্কা কিন্তু এর পরের সিজনে বড় কিছু করতে চলেছে মোহনবাগান দল নিয়ে। অর্থাৎ আমি এইটুকুই বলতে পারি যে গোয়েঙ্কার এই বার্তাটা অন্যান্য দলের বুক কাঁপিয়ে দেওয়ার জন্য, অন্যান্য ম্যানেজমেন্টের বুক কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সঞ্জীব গোয়েঙ্কা পুরো বার্তাটা কি লিখেছে সেটা বলি। তিনি লিখেছেন যে আমি খুবই খুশি শুভাশিস বোস এবং গোটা টিম ISL shield তোলার জন্য ব্যাক টু ব্যাক এত দুর্দান্ত সমর্থকদের সামনে এবং গোটা দলটাকে একটা গর্বের অনুভূতি দেওয়ার জন্য। এবং আমি ধন্যবাদ জানাই সমস্ত সমর্থকদেরকে যে সব সময়, সেটা হোম হোক অথবা অ্যাওয়ে হোক, আমাদের সবসময় সাপোর্ট করেছে, আমাদের সবসময় পাশে থেকেছে, তাদের প্রতি আমার আরও বুক ভরা ভালোবাসা। এবং তার নিচে তিনি এটা লিখেছেন যে আমরা ইতিহাস তৈরি করেছি, তবে এটা সবে শুরু। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে ভয়ঙ্কর কিছু করতে চলেছে আপকামিং সিজনে সঞ্জীব গোয়েঙ্কা। তো সেই ভয়ঙ্করটা কি সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখবো, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন, কারণ সমস্ত কিন্তু নিউজ আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি করে, যাতে সবাই জানতে পারে এবং এখন থেকেই ভয়ে কাঁপতে শুরু করে। এই সিজনটা মোহনবাগান ফ্যান্সদের জন্য গর্বের সিজন গেছে। প্রত্যেক কটা মারিনার্স মোহনবাগান সমর্থক বুক ঠুকে বলতে পারবে যে আমি মোহনবাগান। সিজনে রেকর্ডের বন্যা বই দিয়েছে মোহনবাগান। ISL এ এত রেকর্ড এক সিজনে গড়েছে সেটা শুনুন। প্রথমত মোহনবাগান প্রথম টিম যে ISL এ ব্যাক টু ব্যাক শিল্ড জিতলো, মানে লিগ শিল্ড ডিফেন্ড করলো। প্রথমে দুটো রেকর্ড বলে দিয়েছি, back to back ISL shield জিতেছে এবং শিল্ড ডিফেন্ড করেছে। 3 নম্বর, মোহনবাগান ISL এর প্রথম ক্লাব যে ব্যাক টু ব্যাক তিনটে সিজনই ISL এর কোনো মেজর ট্রফি জিতেছে। এর আগের সিজন, তার আগের সিজনে ISL trophy, last season ISL shield, এই সিজনেও ISL shield, তিনটে।
মোহনবাগান প্রথম দল ইন্ডিয়ান সুপার লিগে যারা প্রায় 626 মিনিট গোল কনসিড করেনি। 626 মিনিট মোহনবাগানের জালে কেউ বল জড়াতে পারেনি। এটা হচ্ছে 4 নম্বর রেকর্ড। 5 নম্বর রেকর্ড, মোহনবাগান এই সিজনে সর্বাধিক ম্যাচ জিতেছে 17টা। এক সিজনে 17টা ম্যাচ, 24টা ম্যাচের মধ্যে 17টা জিতেছে, মানে বুঝে নিতে হবে মোহনবাগান এই সিজনে হারিয়েনি। 5 নম্বর রেকর্ড। 6 নম্বর রেকর্ড মোহনবাগানের জন্য, এক সিজনে সর্বাধিক লিগ 56 পয়েন্ট মোহনবাগানের। তারপরের রেকর্ড, হাঁপিয়ে গেছে রেকর্ড বলতে বলতে। তারপরের রেকর্ড, মোহনবাগান এক সিজনে 15টা ক্লিনশিট নিয়েছে। তারপরের রেকর্ড, মোহনবাগান এক সিজনে সর্বাধিক 20টা সেট পিস থেকে গোল করেছে। তো অলরেডি 9টা রেকর্ড হয়েছে, আরও অনেক রেকর্ড আছে। যেমন মোহনবাগান তাদের দলের কোনো একটা ইন্ডিভিজুয়াল প্লেয়ার শুভাশিস বোস, তিনি অ্যাজ এ ডিফেন্ডার হিসেবে সবথেকে বেশি গোল করেছেন। মোহনবাগান প্রথম দল যাদের ডিফেন্স 14টা প্লাস গোলস করেছেন। অর্থাৎ আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, আমার জল খেতে লাগবে। মোহনবাগান এত রেকর্ড করেছে, রেকর্ডের পর রেকর্ড। আমাকে এক্ষুনি জল খেতে হবে, বুক শুকিয়ে গেছে রেকর্ড বলতে বলতে। তো বন্ধুরা, মোহনবাগানের এই রেকর্ডের পরে যে কোনো মারিনার্স বুক চিতিয়ে বলবে যে ভাই আমি মোহনবাগান সমর্থক, আমি গর্বিত, আমি মোহনবাগান সমর্থক। তো আশা করি এই গর্বটা আপনার হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে মানুষকে জানান যে তাদের দল একটা রেকর্ড গড়তে পারে না, কোনো রেকর্ডই নয় যেটা এফসি গোয়া করছিল, যে কলকাতার কোনো ক্লাবের বিরুদ্ধে এই সিজনে একটাও ম্যাচ হারিনি। তাও মোহনবাগান হারিয়ে রেকর্ডটা সেই ভেঙে দিয়েছে, তবু এটা কোনো রেকর্ড নয়। তার পাশাপাশি এফসি গোয়ায় ছোটোখাটো জিনিস নিয়ে বুক ফোলাচ্ছে, কিন্তু মোহনবাগান এত রেকর্ড, 11টা 12টা রেকর্ড করে এই সিজনেও মোহনবাগানের কোনো অহংকার নেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সকলকে অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন।